করেছো তুমি সব জানে সে তাহারি কেউ যাবে না পাখি আমি জানি কি মুসলমান গ শুনিয়ে দেব। জমিনে মুসলমানদের যতদিন থাকবে মুসলমানদেরকে কে কেউ হত্যা করে শেষ করতে পারবে না আমি আর একবার হাটটা তুলতে বলবো একবার হাতটা সবাই আর একবার দিয়ে ইনশাল্লাহ

যে তুকে ব্যয় করেছিল বল আজ সেদিন দেবে জান্নটা হারাম হয়ে যাবে জান্নারটা বাজি হয়ে যাবে কবরের রাজবটা হয়ে যাবে বা হয়তো বড় কষ্ট হয়ে যায় ঘটনা শুনেলেন এ কোরআনের জন্য নবী আমার রক্ত দিলেন ওদের প্রান্তে মার খেলেন বদরের প্রান্তে মার গেলেন খালি মারি নয় এই কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্যে নিজের জন্মভূমি ত্যাগ করে তিনি মক্কা তিনি নাই গেলে কে থানা যায় নাই জোরে বলুন

হিজরত করিয়া জল মেহে নাই আজ নবী আমার বানায়া বাজার শুয়া সোনার মেহে ও মুসলমান গরদি এ কোরআনের জন্য দিনের জন্য ইসলামের জন্য নবী তাইফের বৈদানে রক্ত দিল নিজের জন্মভূমি ত্যাগ করে এবং কি পর্যন্ত নিজের করে দেয় ইসলামের মোহাবতে নবীর মোহাবতে কোরআনের মোহ্বতে আল্লাহর পেয়ারা বান্দা হওয়ার জন্যই নিজের সন্তান পর্যন্ত তারা বিনিয়ে দিয়েছে বা ও আজকে আপনাদেরকে বিদায় করতে হবে না সন্তান এতেও করতে হবে না আল্লাহ রাসূলকে ভালোবাসেন কারা নবীকে ভালোবাসেন কারা আল্লাহকে ভালোবাসেন কারা হাদিসের মধ্যে নবী বললে কতদূর পর্যন্ত বমিল হবে না কত পর্যন্ত হবে না লা ইমানু আহাদুকুম আতা কোনাগ হাব্ব দিহি ওয়ালাদিহি ওয়ানাসিয়াজমাই ওই ব্যক্তি সব থেকে ইমানদার যে তার নিজের জীবনের থেকে বিবি বাচ্চা ছেলে মেয়ের থেকে আল্লাহ তার রাসূলকে বেশি ভালোবাসে তাই আমি আজকে বলবো বাপরে লম্বা চৌনা বায়ান মাই বাবা আজকে আমার আত্মা ভরে গেছে দিলটা ভরে গেছে মনটা ভরে গেল আজকে এই বেদ বেড়ে সাই একটা নয় দুটো নয় আজকে সাত চারটে কোরআনের হাফেদ হয়ে গেল আর জন্য জোরে বলি আল্লাহ বাচানোর জন্য আমি আপনাদের কাছে এত বাবা আল্লাহর কোরআন কে বাঁচানোর জন্য হাত পেতে দেব বহু টাকা বহু দিকে চলে যায় বিবি বাচ্চার পিছনে যায় ছেলে মেয়ের পিছনে চলে যায় বন্ধু বান্দার পিছনে চলে যায় ডাক্তারের দোকানে চলে যায় আল্লাহর কোরআন কে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব ও মুসলমানেরা আল্লাহর কোরআন এর আমি কারা দিনকে বাঁচানে বলা খারা আমি আপনাদেরকে যে হাত পাতি আমি আব্দুল হক সারা পশ্চিম বাংলা নাই রে বাবা আসাম ত্রিপুর মেঘলাই মণিপুর উড়িষ্যা পশ্চিম বাংলা কত জায়গায় লক্ষ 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 টাকা করে বলি রে বাবা আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা যাইব না কোরআনের মহাব্বতে কোরআনকে ভালোবেসে সর্বপ্রথম আমি একবার তকবির দেব আর তকবিরের সাথেই ডানে পায়ে পিছনে সামনে ওপরে নিচে সর্বপ্রথম হাতটা উঁচু করে দেবে মাত্র পঞ্চাশ হাজার টাকার দাতা কত বললাম মাত্র পঞ্চাশ আমি একবার তকবির লাগিয়ে দেব আর তকবিরের সাথে সাথে বলবে হজুর আমার কাছে জান আছে মাল নাই আল্লাহর কোরআন মোহাবতের জন্য ও মুসলমান আল্লাহর কোরআনের এর জন্য জন্যে যে কোরআন আপনার জন্য কবরে জায়গা করে দেবে যে কবর আপনার জন্য জাগাতে কবরে নাজাতের পাইশানা করে দেবে যে কবর আপনাকে কোরআন ফাইসালা দিয়ে দেবে যে কবর আপনার জন্য কবর জায়গা করে দেবে ওই কবর থেকে বাঁচার জন্য এমন কোনো একজন দরদি এই মদলিজের ভিতরে সর্বপ্রথম বলি বাপরে মাছ ধরে পঞ্চাশ হাজার টাকা আমি একবার তো বিদ্যুৎ আর মা এবং বাপের জন্যে মা বাপ কবরে চলে গেছে ওই কবর থেকে হেফাজত করে কোরআনের বদলাই তাই সর্বপ্রথম পঞ্চাশ হাজার টাকার দাতা একটু চিলিয়ে বলি না রে তুমি ইনশাল্লাহ এই মজলিশের একজন ভাগ্যবান ব্যক্তি যিনি হবে সর্বপ্রথম আল্লাহর কোরআনের খিদমতের জন্যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সর্বপ্রথম হাতটা উঁচু করে দিয়ে বলবে বলে হজুর আমার কাছে জানা আছে কিন্তু মান নাই আমার জন্য দুঃখিনী মা খবরে চলে গেছে গো হজুর জানি না আমার মা কি অবস্থায় কবরের ভিতরে আছে গো হজর আমার ওই মা এবং বাপের জন্যে আমি আল্লাহর কোরআনের খুদমতের জন্যে পঞ্চাশ হাজার টাকা দেব এই মদলিসের ভিতরে একজন দরদি সর্বপ্রথম পঞ্চাশ হাজার টাকা দিয়ে আটটা উঁচু করে দেবে আল্লাহর কোরআনের জন্য বাবা এই মদলিসের ভিতরে কে আছে বা একজন আটটা উঁচু করে আল্লাহকে দেখিয়ে বলি মাত্র আজকে বেদবেড়ের মাটিতে এই দেশের মাটিতে এলাকার মাটিতে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সর্বপ্রথম আল্লাহর কোরআনের জন্য এমন কোনো মুসলমান নাই এমন কোনো আল্লাহর বান্দা নাই এমন কোনো দিনের প্রেমিক

কুড়ি কুইন্টাল রডের টাকা আব্দুল কুদ্দুস সাহেব তিনি দিয়ে গেছে তার মূল্য মোটামুটি প্রায় দেড় লক্ষ টাকা জি তিনি দেড় লক্ষ টাকা ওদিকে তিনি দিয়ে গেছেন কুড়ি কুইন্টাল রডের দাম আমি আপনাদের কাছে বলবো বা কতগুলা বলিনি আমি বাদবেডের মানুষের দিল জানি এদেশের মানুষের অন্তর মন জানি তাই সর্বপ্রথমে আছে কোরআনের খিদ মতে একজনকে দেখতে চেয়েছি বাপ ভাগ্যবান হবেন যিনি সর্বপ্রথম কোরআনের মহাব্বতে হাতটা উঁচু করে দিয়ে বলবে হুজুর আমার কাছে জান আছে মাল নেই আমি পরে এক বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে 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 পঞ্চাশ হাজার টাকা শোধ করে দেব ইনশাল্লাহ এমন কোন নবীর প্রেমিক এমন কোন দিনের প্রেমিক এমন কোন কোরআনের প্রেমিক একটা আল্লাহর বান্দা হবে না নাই এ বাপ হবে না ইনশাল্লাহ আমি আপনাদের ভিতরে মাত্র পঞ্চাশ হাজার টাকা দেখতে চেয়েছি বাপ আমি এটা জানি এটা বেদবেদের মাটি ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকা হবে এটা আমার দীর্ঘ বিশ্বাস কেন দেশের মাটি হলো খাঁটি সোনার থেকে দামি তাই আমি বলবো কেন সোনার থেকে দামি হয়ে গেল যে মাদ্রাসা যে গ্রামে মাদ্রাসা থাকে যেখানে কোরআনের তালিম হয় যেখানে হাফেজে কোরআন তৈরি হয়ে যায় সেটা আর মাটি থাকে সেটা মাটি থেকেও সোনার থেকেও দামি হয়ে যায় আল্লাহ একবার এটা কোরআনের ভাষা ভাবছি তাই আমি আপনাদেরকে বলবো এমন কোন নবীর প্রেমিক হবে না এমন কোন আল্লাহর বান্দা নাই মাত্র পঞ্চাশ একজন কেন একটু বলে দি কারো ভরসা আছর মন কেশর এত মায়া এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে অতর কনা দিল ফো রাইয়ে যাবে যৌবনে লাগে ভাটি ওই तूं मोबोर